আয় আল্লাহ, তোমার বান্দা প্রবাসী তাজুল ইসলাম সাহেব পাঁচশো টাকা আল্লাহ কবুল করে মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়ে দাও। আয় আল্লাহ, প্রবাসী তুমি বিপদ আপদ থেকে হেফাজত করো, সুস্থতার সাথে খায়াত দান করো, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত রেখিও, রুজি রিজিকের মধ্যে বরকত দান করো। সবাই বলে দাও আমিন। এরপরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রবাসী সাইদুল ইসলাম তার আব্বা দুনিয়াতে নাই, এ পাঁচশো টাকা আমার হবা। আয় আল্লাহ কবুল করে মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, সাইদুলের হায়াতের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে হায়াত দান করো, আসমানি জমিনে বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করো। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা সাইদুলের রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, সাইদুলের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গুচ্ছ গ্রামের ইমান আলী সাহেব,
পাঁচশো এক হাজার টাকা শাহ আলমের।
ওই লেখা কইমু। মাশাআল্লাহ, গুচ্ছ গ্রামের ইমান আলী সাহেব পাঁচশো টাকা সরগমের জন্য সবাই মিলে মারহাবা। আয় আল্লাহ, গুচ্ছ গ্রামের ইমান আলী সাহেব পাঁচশো টাকা ওনার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি, আয় আল্লাহ রাব্বুল আলামিন আহলে বায়াতের জন্য পাঁচশো টাকা আল্লাহ কবুল করো মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন তোমার বান্দার রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে খায়াত দান করো, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবির ভাই এক হাজার টাকা দিয়ে আমার হলো। আমার কবির ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে মঞ্জুর করো, দানের কবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন কবির ভাই রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, আসমানি জমিন বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করো, সুস্থতার সাথে খায়াত দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মরহুম জাফর চাচার ছেলে আমার ছাত্র আক্তার মিয়া প্রবাসী পাঁচশো টাকা সবাই আমার হবা। আয় আল্লাহ কবুল করো মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও, আক্তারের রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে খায়াত দান করো, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করো। রব্বুল আলামিন দয়াল সাগর আল্লাহ আক্তারের আম্মার হায়াতের মধ্যে বরকত দান করো, তার আব্বার কবর থেকে জান্নাতের বাগান বানায় দাও। সবাই জোরে কও আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মমতাজ পাঁচশো টাকা আমার হাবাল্লাহ কবুল করে মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন মমতাজের হায়াতের মধ্যে বরকত দান করো, মমতাজের আম্মা দুনিয়াতে নাই, কবর থেকে জান্নাতের বাগান বানাইয়া দাও, তার আব্বার হায়াতের মধ্যে বরকত দান করো। আয় আল্লাহ, তুমি সমস্ত বিপদ আপদ থেকে মমতাজকে হেফাজত রাখো। সবাই জোরে বলুন আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ছোট ভাই সাইফুর রহমান শামীম এক হাজার টাকা। আয় আল্লাহ, সৌদি প্রবাসী সাইফুর রহমান শামীম এক হাজার টাকা আল্লাহ কবুল করে মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করিও। রব্বুল আলামিন তোমার কুদরতের হাওলা করলাম, রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে খায়াত দান করো। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রবাসে তুমি নিরাপদ রাখো, সবাই জোরে কও আমিন।
রফিক মিয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার সবর আলী চাচার ছেলে রফিক ভাই এক হাজার টাকা, জোরে মারহাবা। সবর আলী চাচার ছেলে রফিক ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করে মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন রফিক ভাইয়ের রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে খায়াত দান করো, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করো, সবাই জোরে বলেন আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, রানীগাঁওয়ের ফরিদ ভাই, শাহজাহান ভাইয়ের ভাই ফরিদ ভাই পাঁচশো টাকা, সবাই জোরে মারহাবা। আমার শাহজাহান ভাইয়ের সাফার ঘরের ভাই ফরিদ ভাই পাঁচশো টাকা আল্লাহ কবুল করো মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন তোমার বান্দার রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে খায়াত দান করো, আসমানি জমিনি বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করো, সবাই জোরে হো আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কামরান আমিনার জামাই কামরান নি, মাশাআল্লাহ আমার সায়েদ আলী মামুর মেয়ের জামাই কামরান এক হাজার টাকা। আয় আল্লাহ কবুল করে মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ কামরানকে তুমি নিরাপদে রাখিও প্রবাসে, রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, আসমানি জমিনে বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করো, সুস্থতার সাথে খায়াত দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। একটা মিনিট, একটা মিনিট।
সুমন নতুন বাড়ি।
ইয়ামিন এক হাজার টাকা আল্লাহ কবুল করে মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ ইয়ামিনের রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে খায়াত দান করো, আসমানি জমিনে বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করো। রব্বুল আলামিন ইয়ামিনের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি গোষ্ঠীর জিন্দা মুখ করে দাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। মোহাম্মদ মুহিবুর রহমান, মুহিবুর রহমান একশো টাকা। আয় আল্লাহ কবুল করো মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন মুহিবুর রহমানের রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে খায়াত দান করো। আয় আল্লাহ মুহিবুর রহমানের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন এই গ্রামের আমার অনেক ছাত্ররা প্রবাসী, আয় আল্লাহ প্রবাসীদের রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে খায়াত দান করো। আয় আল্লাহ যারা মাইক দিবেন তাদের দানকে তুমি কবুল করে মঞ্জুর করো। আয় আল্লাহ আগামী বছর আমার খালাম ভাই মাইক দিবেন, আয় আল্লাহ কবুল করে মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা আমার রুবেল মিয়া এবং মিস্টার ভাই পোস্টার দিবেন আমার দুলা ভাই। আয় আল্লাহ, তোমার বান্দাদের দান তুমি কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ, আগামী বছর আব্দুল আওয়াল ভাই প্যান্ডেল দিবেন। আয় আল্লাহ, তুমি কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। আসমান জমিন বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। সবাই জোরে হো আমিন। ইয়ামিনের আব্বা আম্মার জন্য আরো পঞ্চাশ টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছিয়ে দাও। আসমানি জমিনে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ, ইয়ামিনের রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে হায়াত দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। দাও চাউল কোথায়? চাউল চাউল নয়, জাহাঙ্গীর ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর জাহাঙ্গীর ভাই এক বেশ সাল আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন জাহাঙ্গীর ভাইয়ের রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে হায়াত দান করো, আসমানি জমিনে বিপদ আপদ বালা মুসিবত হইতে হেফাজত করো। রব্বুল আলামিন দয়ের সাগর আল্লাহ, আয় আল্লাহ, জাহাঙ্গীর ভাইয়ের দানকে তুমি কবুল করো, মঞ্জুর করো। সবাই জোরে হও আমিন। এটা কেডা? শিরিন, মাশাআল্লাহ, ইমরাজ ভাইয়ের স্ত্রী শিরিন। এক দেখ সাল্লাল্লাহু কবুল করে মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন শিরিনের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আয় আল্লাহ, ওনার স্বামী সহ সকলকে মাফ করে দাও, সুস্থতার সাথে হায়াত দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন।